জার্সি পরিহিত ফুটবলার ইতিমধ্যেই একটা মিস করেছে, তবে ডাকবে। তবে ফিলহাল এই মুহূর্তে সুযোগ তৈরি কিন্তু আমরা দেখছিলাম। बिल्कुल বৃষ্টি 11 और RGS 11 के बीच की खेल। আমরা দেখছি ওখানে বৃষ্টি 11 তারা কিন্তু সুযোগ তৈরি করেছে। 14 নম্বর জার্সি পরিহিত ফুটবলার ইতিমধ্যেই কিন্তু ভালো ফুটবলটা যে খেলেছে, যে 14 নম্বর জার্সি পরিহিত ফুটবলার ফুলচাঁদ কিস্কু, সরি ফুলচাঁদ হাসদা গোল করেছেন এবং দলকে কিন্তু নিজে সেভ করে কিন্তু দলকে সমতায় এনেছেন সে ফুলচাঁদ হাসদা। তাদের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে ফুটবলটা খেলতে দেখছি ওখানে 7 নম্বর জার্সিতে সোহম মাহাতো, আবারও ছোট ছোট টাচ সোহম মাহাতো বাপায়ের ওখানে ক্রস বাড়িয়েছেন সোহম মাহাতো। আক্রমণে বৃষ্টি 11, বৃষ্টি 11 ওখানে 10 নম্বর জার্সি পরিহিত ফুটবলার ডিজে মুর্মুকে আমরা দেখছি। আমরা দেখছি বৃষ্টি 11 তাদের সঙ্গে RGS 11 এর মধ্যে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের ম্যাচ, এবং সেই দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে ওখানে কিন্তু গতিশীল ফুটবলটা আমরা লক্ষ্য করছি। নাম্বার 7 একটু ব্যালেন্সটা ততটা বেটার হলো না, রাজু মুর্মু চেষ্টা চালাচ্ছিলেন, রাজু মুর্মু ভালো জায়গায় কিন্তু বলটা পেয়েছিলেন রাজু মুর্মু, সেখান থেকে কাউন্টার অ্যাটাকে ফিরে আসবেন RGS 11 Soham Mahato. Soham Mahato থেকে 12 নম্বর জার্সিতে পরিমল মুর্মু, পরিমল মুর্মু থেকে ব্রহ্মা রায়, আবার নাম্বার 3 সেখান থেকে ডিজে মুর্মু, ব্রহ্মা রায়, ব্রহ্মা রায় থেকে 7 নম্বর জার্সি পরিহিত ফুটবলার সোহম মাহাতো, সোহম মাহাতো আক্রমণে পরিমল মুর্মু, আবারও কিন্তু ব্রহ্মা রায়।
আমরা দেখছি ওখানে কিন্তু বক্সের মধ্যে বিপজ্জনক জায়গায় কিন্তু আমরা দেখছিলাম 7 নম্বর জার্সিতে সোহম মাহাতোর কাছে একটা চেষ্টা চালাচ্ছিল সোহম মাহাতো। বক্সের মধ্যে বেশ কয়েকজন ফুটবলারকে আমরা দেখছিলাম যারা সমাগম ঘটান। প্রথম টিম হিসাবে ইতিমধ্যেই লালগড় Football একাডেমি তারা পৌঁছে গেছেন সেমিফাইনালের ম্যাচে।
বল রে, তো জোরে ধরা ধরা করা বল মাথা
আমরা ওখানে দুজন ফুটবলারকে দেখছিলাম যারা বক্সের মধ্যে বিপজ্জনক জায়গায় RGS 11 তারা ঢুকেছিলেন।
Change room, change office.
Referee হিসাবে আমরা দেখছি ওখানে গীতা মুর্মুকে দেখছি মাঝ মাঠে অফিসিয়াল হিসাবে রয়েছেন গীতা মুর্মু। ব্রহ্মা দেখে কিন্তু ওখানে 7 নম্বর জার্সি পরিহিত ফুটবলারের রূপে মারাত্মক পাসটা কিন্তু ওখানে করেছিলেন নাম্বার 7 হতে পারত।
অফসাইড নাই, অফসাইড নাই, অফসাইড নাই, যা ভাই সাইড নাই, দেখতে করবি ধরুক না পারবে না।
আদর্শ লামাকে দেখলাম, আদর্শ লামা
ছুট, ভয় খেয়ে যাবে যে।
ওখানে নাম্বার 12।
কার্তিককে দিতে হতো আর ফাঁকা করে দিতে দেব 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 দেব।
এখনো পর্যন্ত বৃষ্টি 11 0, এখনো পর্যন্ত RGS 11 তারা কিন্তু এখনো পর্যন্ত 0।
ওকে পারবে না।
ভারী সুন্দর জায়গা থেকে গোল পোস্টটা কিন্তু এই মুহূর্তে অরক্ষিত এবং প্রশংসা করতে হবে গোলরক্ষকের। Football মহলের এক অন্যতম ফুটবলারের শট কিন্তু ওখানে 50-50 চান্সে মহেশ্বর রায়ের শট কিন্তু ওখানে সেভ করলেন। 11 নম্বর জার্সিতে বক্সের ঠিক সামনে বিপজ্জনক একটা পরিস্থিতি তৈরির প্রচেষ্টা, মহেশ্বরকে ফিরে আসবেন বৃষ্টি 11 গতি বাড়াচ্ছেন রাজু মুর্মু, অনেকক্ষণ থেকেই কিন্তু বারবার হেডিংয়ের প্রচেষ্টা চালাচ্ছিলেন এই ছেলেটি। তো এই মুহূর্তে নাম্বার 7 আত্মতুষ্টিতে কিন্তু একটু ভুগবেন নাম্বার 7। দলের হয়ে কিন্তু নিজের সেরাটাকে উজাড় করে দিয়ে একটা প্রচেষ্টা চালাচ্ছেন রাজু মুর্মু। সেখান থেকে কাউন্টার অ্যাটাকে ফিরে যেতে আমরা দেখছি নাম্বার 7, অপোনেন্ট দলের নাম্বার 7 সোহম মাহাতো। সোহম মাহাতো সেখানে ধরা পড়ে গেছেন। ফের আবারও কিন্তু অপোনেন্টে বৃষ্টি 11 তারা কিন্তু আক্রমণে যাচ্ছে।
দেব একটু ঢিলা খেলছে দেব। সাইড দিকে দিয়েছে।
আমরা আবারও কিন্তু ওখানে লক্ষ্য করছি
বেরিয়ে
নাম্বার 7 ওখানে কিন্তু ভারী সুন্দর ওয়াইড রাস্তা রেখেছিলেন।
দেব ভাই।
চলছে প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ। মাঠের একদিকে যেমন ফুটবলের লড়াই দেখছি, অপর দিকে কিন্তু জঙ্গল যে পুরোনো দিনের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি ওখানে দেখছি। ওখানে ব্রহ্মা রায় পায়ের শটটা নিয়েছিলেন ব্রহ্মা রায় এবং হুইসেলটা এলেন সম্মানীয় রেফারি, হুইসেল দিয়ে জানালেন যে প্রথমার্ধের সমাপ্তি। প্রথমার্ধের সমাপ্তি। আমরা প্রথমার্ধের সমাপ্তি এবং দ্বিতীয়ার্ধের শুরুতে এই মুহূর্তে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের ম্যাচ দেখছি এবং যে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের ম্যাচে এখনো পর্যন্ত ওখানে কিন্তু ডিজে মুর্মু, তাকে আমরা দেখছিলাম 10 নম্বরের জার্সিতে, তিনি কিন্তু ভালো ফুটবলটা খেললো। তবে রাজু মুর্মু কিন্তু একটু একটু ভুল করছে, তিনি কিন্তু বারবার অফসাইডের কবলে চলে যাচ্ছেন। অফসাইডটা যে ট্র্যাপটা সেটা একটু খেয়াল রাখতে হবে রাজু মুর্মুকে। তরুণ ফুটবলার, এখনো সেভাবে কিন্তু মাঠে যে স্বাভাবিক ফুটবলের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা ততটা পরিপক্ক হয়নি। তবে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক ভালো ফুটবলের উদাহরণ রাখবে। তবে ফিলহাল এই মুহূর্তে সুযোগ তৈরি কিন্তু আমরা দেখছিলাম, ফিরতি বলে 14 নম্বর জার্সি পরিহিত ফুটবলার তিনি কিন্তু গোলটা আমরা দেখছিলাম ওখানে সুযোগ তৈরি করতে। RGS 11 তারাও কিন্তু সুযোগ তৈরি করছে। 14 নম্বর জার্সি পরিহিত ফুটবলার ইতিমধ্যেই একটা মিস করেছে, তবে ঠিকানা লেখা একটা শট নেওয়ার প্রচেষ্টায় ছিলেন কিন্তু ব্রহ্মা রায়। এটা কিন্তু এই মুহূর্তে অনেকাংশে দর্শকের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়েছে। মাঠের যে খিদে, দর্শকের যে চাহিদা সেটা কিন্তু হাবারগড় আদিবাসী যুব সংঘ সেটা পরিপূর্ণ করতে পেরেছে। তবে জার্সি নাম্বার 9 চেষ্টায় কিন্তু ছিলেন এই মুহূর্তে। এখনো কিন্তু স্কোর লাইনে কোনো পরিবর্তন আসেনি, উভয় দল তারা 0-0 অবস্থায় রয়েছে। বৃষ্টি 11 এখনো পর্যন্ত 0, এখনো পর্যন্ত 0 RGS 11। আমরা রাজু মুর্মু যাকে দেখছিলাম যে চেষ্টাটা কিন্তু সকাল থেকেই করে যাচ্ছেন রাজু মুর্মু।
14 নম্বর জার্সি পরিহিত ফুটবলার ইতিমধ্যেই দ্বিতীয়বার এই নিয়ে কিন্তু তার সামনে গোলের একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, তবে ওখানে ভেসে আসা ক্রস এবং হেড করেছিলেন। তৃতীয়বার আমরা দেখলাম এই ম্যাচে RGS 11 তারা গোল করার মতন একটা পরিস্থিতি তৈরি করেছেন। হেড করেছেন জার্সি নাম্বার 9, ওখানে কিন্তু ঘুরিয়ে দিয়েছেন। চ্যানেলটাকে একটু ঘোরানোর প্রচেষ্টা দেখছি আমরা দুটো দলের মধ্যে, বিশেষত RGS 11 তারা কিন্তু বাম দিকের প্রান্তটাকে খুব সুন্দর ইউজ করে ফুটবলটা খেলছে। তবে 14 নম্বর জার্সি পরিহিত ফুটবলার তিনি বেশ কয়েকবার কিন্তু প্রচেষ্টা চালিয়েছেন। আমরা আদর্শ লামাকে দেখছি, তিনি বেশ কিছু মূল্যবান পরামর্শ দেওয়ার প্রচেষ্টায় ছিলেন। তবে নাম্বার 7 আবার বৃষ্টি 11 বাম দিক থেকে জার্সি নাম্বার 9 বৃষ্টি 11 দূরপাল্লা শট আসে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। ওখানে কিন্তু কাঠোয়ার করে বেরোনোর একটা প্রচেষ্টা, তবে কিন্তু ফ্রি কিক পাওনা হয়েছে, বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক, গোল তুলে আনতে পারে কিনা বৃষ্টি 11। সন্ধ্যায় ফ্লাড লাইটের নিচে আইএসএল এর ফুটবলের মানব প্রাচীরের আগে আমরা কিন্তু ধামারগড় আদিবাসী যুব সংঘের মাঠের মানব প্রাচীর দেখছি। সম্মানীয় রেফারি দুর্গা মুর্মু, দেখা যাক 14 নম্বর জার্সি পরিহিত ফুটবলার কে শটটা নেন।
ওখানে বৃষ্টি ইলেভেন তিনি কিন্তু ওখানে থ্রোইন পাওনা হয়েছে। ইলেভেন ভালো সুন্দর একটা সুযোগ তৈরি করেছিলেন, তবে গোলরক্ষকের প্রশংসা করতে হবে এক্ষেত্রে। তবে বৃষ্টি ইলেভেন এই মুহূর্তে ডান দিক থেকে ডিজে মুর্মু বলে আমরা যে যার পরিচয় পাচ্ছি, তার কিন্তু একটা অসম্ভব ভালো প্রয়াস কিন্তু বারবার লক্ষ্য করছি। কিন্তু আদর্শ লামাকে দেখছি, আদর্শ লামা গোলরক্ষক হিসাবে রয়েছেন বারপোস্টের নিচে, এখনো পর্যন্ত সেভাবে চ্যালেঞ্জের সম্মুখীন তিনি হননি। বৃষ্টি ইলেভেন খাতড়া তারা কিন্তু যথেষ্ট ভালো ফাইটিং লেভেলটা ঠিক রাখছেন কিন্তু। এই মুহূর্তে বৃষ্টি ইলেভেন তারা কিন্তু প্রথম গোলটা করে ফেললেন এবং যে কাঙ্ক্ষিত গোল এবং নামের সঙ্গে সুবিচার। এই মুহূর্তে খেলার ফলাফল সেটা 1-0, বৃষ্টি ইলেভেন খাতড়া তারা এই মুহূর্তে এক, আবারও কিন্তু অফসাইডের কবলে। আমরা দেখছিলাম বৃষ্টি ইলেভেন তারা কিন্তু ইতিমধ্যেই গোল করে ফেলেছেন। বৃষ্টি ইলেভেন দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের ম্যাচে গোলের পরিসংখ্যানটা তারা কিন্তু 1-0 করে ফেলেছেন। RGS 11 গোলে ফিরতে পারে কিনা সেদিকে আমাদের নজর থাকবে।
এধারে উইংটা ফিরতে পারছে না, খেলছে জিনিস নেই।
আবারও কিন্তু বৃষ্টি ইলেভেন ইতিমধ্যেই একটা গোল তারা করেছে, দেখা যাক দ্বিতীয় গোল তারা তুলে আনতে পারে কিনা।
ওখানে মহেশ্বর রায় তাকে দেখছিলাম। এক্ষেত্রে কিন্তু সুযোগ আবারও বৃষ্টি ইলেভেনের কাছে সুযোগ, যদিও খেলার ফলাফল এখনো পর্যন্ত 1-0, বৃষ্টি ইলেভেন এখনো পর্যন্ত 1, এখনো পর্যন্ত 0, সেটা কিন্তু RGS 11। ওখানে দূরপাল্লার একটা লম্বা থ্রোইন করার প্রচেষ্টা, সেখান থেকে ডিজে মুর্মু তিনি কিন্তু বক্সের মধ্যে ঢুকে গেছেন। ডিজে মুর্মু, একটু মাথা ঠান্ডা রাখতে হবে আদর্শ। Football বডি কন্ট্যাক্ট গেম আমরা জানি। এখনো পর্যন্ত 0, তবে বৃষ্টি ইলেভেন তারা কিন্তু একটি গোল করে ফেলেছে। আমরা আদর্শ লামাকে দেখছি মাঠের বাইরে এবং মাঠের ভিতরে দুই জায়গাতেই একটা উত্তেজক পরিস্থিতি আমরা দেখছি। জঙ্গলমহলের চিরাচরিত সংস্কৃতি সেটা কিন্তু আমরা মাঠের ঠিক বাইরে হামারগোড়া আদিবাসী যুব সংঘ দুই চিরাচরিত সংস্কৃতি, একটা Football মাঠের Football এবং তার ঠিক পাশেই কিন্তু আমরা মোরগ লড়াই সেটা কিন্তু আমরা দেখছি। দুই চিরাচরিত সংস্কৃতির একদম যথা সহকারে তার চর্চা সেটা কিন্তু হামারগোড়া আদিবাসী যুব সংঘের পরিচালনায় হচ্ছে। ওখানে বৃষ্টি একাদশ ভারী সুন্দর জায়গা থেকে, তার আগে কিন্তু অফসাইডের কবলে ছিলেন এবং ফাইনাল হুইসেল দিয়ে জানালেন।